আরিয়ান তাচ্ছিল্য করে বলে।
জেলাসি? তা ওর জন্য ওই আরাফাকে আমি ভালোবাসবো? মাথা গেছে তোদের? আমি কখনো জীবনের কোনো বাজি হারিনি, আর না হারব। ওকে আমি ভালোবাসি না, জাস্ট বাজি ধরেছি ওকে পটানোর, তাই এমন করছি। লাভ is a bet, বুঝলি? আমি আর কাউকে বিশ্বাস করে ঠকতে চাই না। আমি চরমভাবে ঠকেছি দুই নারী দ্বারা, আর ঠকতে চাই না। এইসব বাদ দে, রায়ান কই?
সুহাস হতাশ হয়ে বলে।
ওর নাকি আজ মুড অফ, আজকেও দুঃখ বিলাস করবে।
টুকটাক আড্ডা জমে ওঠে আস্তে আস্তে, কিন্তু আসল কথাগুলো কেউ যে শুনে ফেলেছে সেটা কেউই দেখল না। কথাটা আরাফার কানে গেলে কতটা ঝড় উঠবে সেটা হয়তো স্পষ্ট নয়, কিন্তু ভালো কিছু হবে না সামনে, যা হবে খুব খারাপ হবে। আরাফা গেট দিয়ে ঢোকা মাত্রই অর্পিতা এসে আরাফার সামনে দাঁড়ায়। আরাফার এমনিতেই মেজাজ চটেছিল, অর্পিতার দাঁত কেলানি দেখে আরও হাসি পাচ্ছে। দাঁতে দাঁত চেপে বলে।
এভাবে দাঁত কেলাচ্ছ কেন?
অর্পিতা দুঃখী দুঃখী কণ্ঠে বলে।
আমাদের সবাইকে স্যাকা দিয়ে তুই এটা জিজ্ঞেস করতে পারলি?
আরাফা ভ্যাবাচাকা খেয়ে যায়। একটা মেয়ে আর একটা মেয়েকে ছ্যাঁকা দেয় কেমন করে? বিরক্ত হয়ে জিজ্ঞেস করে।
কেন বোন, তুই কি গে নাকি? আর আমি কি তোদের জামাইকে নিয়ে পালাচ্ছি যে তুই ন্যাকামি করছস আইসা?
তুই তার চেয়েও বড় অপরাধ করছস। আই আমার সাথে ক্যান্টিনে, তোর জন্য সবাই ওয়েট করছে।
অর্পিতা আরাফার হাত টেনে নিয়ে যায়। আরাফা ছাড়তে বলছে, তার ছাড়ার কোনো হুঁশ নেই। অর্পিতা একমাত্র কাজ এখন আরাফাকে ক্যান্টিনে নিয়ে যাওয়া। আরাফা এদের দেখছে আর বলদ বনে যাচ্ছে। আরাফা যেতেই ইমা ন্যাকা কান্না করে বলল।
আরু, তুই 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 এটা কেমনে করলি বই? তুই এটা কেমনে পারলি? তোর কি একটু মায়া হলো না? তুই আমাদের মন এভাবে ভেঙে দিলি। আচ্ছা, আমাদের একটাবারও জানাতে পারতি। আমরা তো কেউ না, আমরা তো কেউ না, কেন জানাবি?
অর্পিতা দুঃখী দুঃখী কণ্ঠে বলে।
ইমারে, এই আরু গভীর জলের মাছ, ও তলে তলে এত কিছু করেছে আমরা জানি না। থাক, আমার ক্রাশের দিকে তো তাকাইনি আর।
আরাফা এদের ন্যাকামি দেখে রেগে বলল।
তোদের ন্যাকামি শেষ হলে বলবি আমি কি করছি। মরা কান্না না করে বল হয়েছেটা কি।
ইমা তখন ইনোসেন্ট ফেস করে বলে।
কি হয়নি সেটা বল, কি হয়নি? তুই কেন আমাদের ক্রাশ আরিয়ানের কোলে চড়ে বসলি?
ভাই, তুই এটা কেমনে পারলি? তোর কি কলিজা কাঁপলো না বান্ধবীদের ক্রাশে কোলে উঠতে?
আরাফার এবার বুঝলো এরা কিসের জন্য এত নাটক করলো। চরম বিরক্তি নিয়ে কপাল কুঁচকে বলল,
দেখ ভাই, ওই কেন কোলে নিয়ে আমি জানি না। আমি ক্যান্টিনে অনিকরে খুঁজতে আসছিলাম, হঠাৎই ওর সাথে ধাক্কা খাই। ও আমাকে ধরে, আমি ছাড়তে বললে সাথে সাথে ছেড়ে দেয়। বিশ্বাস কর, কোমরটা বোধহয় ভেঙেই গেছিল। আমি না হয় রাগ করে ছাড়তে বলেছি, তাই আমাকে দাঁড়া না করিয়ে ছেড়ে দিল। তারপর কি হলো কে জানে, আমাকে ঠুস করে কোলে নিয়ে হাঁটা দিল। পরে পরে গাড়িতে উঠে শুনি বাবাই অ্যাক্সিডেন্ট করেছে, ওই আমাকে পরে ওখানে নিয়ে গেছে।
সবাই এতক্ষণ আরাফার কথা মনোযোগ দিয়ে শোনে। ইমা ন্যাকামি করে বলে,
আল্লাহ আঙ্কেলকে তাড়াতাড়ি সুস্থ করে দিক, ফি আমানিল্লাহ। কিন্তু তুই আরিয়ানকে ওই ওর বলে সম্বোধন করছিস কেন? এই এই তোরা প্রেম করিস না তো?
আরাফা সবাইকে ধমকে বলে,
চুপ, আজে বাজে আর একটা কথা বলবি না। তখন থেকে পটর পটর করছিস, একদম সব কয়টাকে উগান্ডা পাঠিয়ে দিব, নইলে এমন কিক মারবো গিয়ে মঙ্গল গ্রহে পড়বি। তোদের মতো কয়েকটা এলিয়েন পৃথিবীতে না থাকলে বিশেষ কোনো ক্ষতি হবে না। আর মঙ্গল গ্রহে গিয়ে সুন্দর দেখে এলিয়েনদের বিয়ে করে নিস। আমায় জ্বালাস না বোন, মাফ চাই।
তখনই আরিয়ান মহাশয় ওখানে হাজির হয়। আরাফাকে দেখে এগিয়ে সে হাত ধরে টেনে নিয়ে যেতে থাকে। আরাফা আবারও হকচকিয়ে যায়, আজ তার সাথে হচ্ছেটা কি? এতক্ষণ অর্পিতা এসে টানে তো কতক্ষণ আরিয়ান এসে টানে। পেছন থেকে চোখ গোল গোল করে আরাফার বহু বন্ধু মহল তাকিয়ে আছে আরিয়ান আর আরাফার দিকে। ভার্সিটির সবাই তাকিয়ে আছে আরিয়ান আর আরাফার দিকে। আরাফার নিজেকে এলিয়েন লাগছে, এভাবে কেউ তাকায়? ভার্সিটির বাইরে এসে আরাফা বলে,
আরিয়ান হাত ছাড়ো, তুমি এভাবে হাত ধরবে, ঠুস করে কোলে তুলবে, আর আমি ভার্সিটির মেয়েদের সাথে জবাবদিহি করতে পারবো না।
আরিয়ান থেমে যায়, আরাফার দিকে তাকিয়ে অবাক হয়ে বলে,
কি বলো এসব? কার সাথে তুমি জবাবদিহি করো আবার?
আরাফার আগে নাক ফুলিয়ে বলে,
ওই যে বেহায়া মেয়েগুলো, তার 14 গোষ্ঠী শুদ্ধ আপনার উপরে ক্রাশ। ওই দিন আপনি কেন আমায় কোলে নিয়েছেন সেই জন্য ন্যাকামি করছে, আর একের পর এক প্রশ্ন ছুড়ে দিচ্ছে। আমি কি জোকার নাকি?
আরিয়ান বড্ড ইনোসেন্ট ফেস করে বলে,
আহারে, এ তো মেয়ে আমার ক্রাশ, আমি তো জানতামই না। ধন্যবাদ জানিয়ে আমাকে ধন্য করার জন্য। চলুন, আজকে আপনাকে একটা জায়গায় নিয়ে যাব।
আরাফা উৎসুক হয়ে প্রশ্ন করে,
কোথায় নিয়ে যাবা?
কোথায় নিয়ে যাবা? আমায় আবার কিডন্যাপ করবে না তো?
আরিয়ান দুষ্টু হেসে বলে।
করতেও পারি। তোমাকে বেচে দিব, পরে পার্টি করব। এখন কথা কম বলে গাড়িতে উঠুন ম্যাম।
আরিয়ান গিয়ে ড্রাইভিং সিটে বসে পড়ে। আরাফা তার পাশে বসে। আরিয়ান এসে আরাফার সিট বেল্ট বেঁধে দেয়। একটুর জন্য আরাফার হাতটা বেরিয়ে আসেনি। আরিয়ান কাছে আসলেই বুকের ধুকপুকানি বেড়ে যায়। আরিয়ান ড্রাইভ শুরু করে। আরাফা হেডফোন কানে গুঁজে গান শুনতে থাকে। আরিয়ান হ্যাঁচকা টানে হেডফোন খুলে ফেলে। আরাফা রাগে কিরমির করে আরিয়ানের দিকে তাকায়।
তুমি হেডফোন খুললে কেন? মোবাইল আর হেডফোন দাও বলছি।
আরিয়ান পাত্তা না দিয়ে মৃদু আওয়াজে মিউজিক প্লে করে গাড়িতে। আরাফা শান্ত হয়ে যায়, মুখ ঘুরিয়ে জানালার দিকে তাকায়। আপন মনে বিড়বিড় করে বলে, পাগল। পিনপতন নীরবতা ভেঙে আরিয়ান বলল।
ওই দিন ছিল শনিবার। আকাশটাও হালকা মেঘলা ছিল। তখন আমি ক্লাস 8-এ পড়ি। মাকে অনেক ভালোবাসতাম আমরা দুই ভাই বোন। কখনো বুঝতেই পারিনি তিনি আমার আসল মা নন। সবসময় মিহির চেয়ে আমাকে বেশি ভালোবাসতেন উনি। মিহির এই নিয়ে কত শত অভিযোগ ছিল। তখন শফিক তাজওয়ার, যাকে এতদিন বাবা বলে জেনে এসেছি, সে মিহিকে নিয়ে আদর করতো আবার। অনেক সুখী পরিবার ছিল আমাদের। তো স্কুল থেকে প্রাইভেট পড়ে সন্ধ্যায় বাসায় আসতাম। ওই দিন সন্ধ্যায় বাড়ির মধ্যে ঢুকে দেখি সারা বাড়ি অন্ধকার। অনেকবার চিৎকার করলাম মা মা বলে, কোনো সাড়া শব্দ পাইনি। মেহু পাখিকে ডাকলাম, বাবাকে ডাকলাম, কেউই আমার ডাকে সাড়া দিল না। মনের মধ্যে ভয় দানা বাঁধতে শুরু করলো। হাতড়ে হাতড়ে লাইট জ্বালালাম, দেখলাম কেউ নেই বাড়িতে। বাবা মায়ের রুমের সামনে তাকাতেই চমকে গেলাম, মেহু পাখি অজ্ঞান হয়ে পড়ে আছে। বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। স্কুল ব্যাগ ফেলে দৌড়ে গিয়ে মেহুর মাথাটা কোলের উপর নিলাম। অনেকবার ডাকলাম, চোখ খুলল না। ওকে কোলে করে বাবার বিছানায় শুইয়ে দিতেই দেখলাম মেঝেতে ছিটছিট রক্ত। আমার আত্মা কেঁপে উঠল। রক্তটা বেডের নিচে থেকে আসছিল, কিন্তু আমার বেডের নিচে তাকানোর একটুও সাহস হচ্ছিল না। অনেকক্ষণ মনের সাথে যুদ্ধ করে বেডের নিচে উঁকি দিলাম, কিন্তু যা ছিল তা দেখার জন্য আমি মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। বাবার নিথর দেহটা পড়ে আছে। পা ধরে টেনে বের করলাম, মাথায় গুলি করা হয়েছে। আমার পুরো পৃথিবী দুলছিল, চিৎকার করার ভাষাটাও যেন হারিয়ে গেল। তারপর অনেক শক্তি জুগিয়ে ফুপিদের নাম্বারে কল দিলাম, নানু বাড়ি কল দিলাম। তারপর আর কি, পুলিশও এলো। লাশ পোস্টমর্টেম করা হলো। এরপর গ্রামে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে বাবাকে। মেহুর জ্ঞান ফিরেছিল 2 দিন পর। ও কারোর সাথে কথা বলছিল না, অনেক ভয় পেয়েছিল। আমাকে কাঁদতে কাঁদতে বলেছিল, ভাইয়া, মা আর একটা আঙ্কেল মিলে বাবার সাথে ঝগড়া করছিল, তারপর আঙ্কেলটা বাবাকে গুলি করে দেয়। আমি শব্দ শুনে এসে বাবাকে ওভাবে দেখে অজ্ঞান হয়ে যাই। কেসটা ধামাচাপা দিয়ে দিলাম কাঠখড় পুড়িয়ে। কাকে ধরিয়ে দেব? যাকে নিজের মা বলে জেনে এসেছি উনি পিশাচিনী। আমি নারী জাতিকে ঘৃণা করি, বিশ্বাস করি না কাউকে, সবাই প্রতারক। এত বড় বেইমানি করলো সাদিয়া।
আরিয়ান সামনে থাকা পানি ঢকঢক করে খায়, গলাটা শুকিয়ে গেছে, পুরনো ঘাগুলো দগদগে হয়ে উঠেছে। একটা শুকনো ঢোক গিলে আবার বলল,
জানেন, আমার মেহু পাখিটা না নির্জীব হয়ে গিয়েছিল, সুখ হারিয়ে গিয়েছিল জীবন থেকে। অনেকগুলো বছর দুই ভাই বোন মিলে কাটিয়ে দিলাম। 3 বছর আগে মেহু পাখির জীবনে রাজ আসে। আমার মেহু পাখিটা আবারও চঞ্চল হয়ে ওঠে। ও রাজকে অনেক ভালোবাসতো, ছেলেটা ওকে ভালোবাসতো অনেক। এরপর 1 বছর পর বিয়ে দিলাম দুজনের। অনেক খুশি ছিল আমার বোনটা। এর 1.5 বছরে মেহু কনসিভ করে। কি যে খুশি হয়েছিলাম বলে বোঝাতে পারবো না। চৌধুরী বাড়ির সবাই অনেক খুশি ছিল। মেহুর শ্বশুরবাড়ির লোকজন অনেক ভালো ছিল। কিন্তু কপালে যে সুখ নাই, সে কি সুখের পিছনে দৌড়েও সুখ পায়? একটা ঝড় এসে মেহুর জীবনটা এলোমেলো করে দিল। রাজ কার অ্যাক্সিডেন্টে মারা গেল। সেদিন মেহু পাগলের মতো কেঁদেছিল। অনাগত সন্তানকে দেখে যেতে পারেনি রাজ। তারপর ওকে এই বাড়িতে নিয়ে এলাম, কারণ চৌধুরী বাড়িতে থাকলে রাজের স্মৃতি ওকে তাড়া করে বেড়াতো। ও দুইবার সুইসাইড অ্যাটেম্প্ট করার চেষ্টা করেছিল। এরপর অনেক বোঝালাম যে সন্তানটার কথা ভেবে দেখ, ও তো রাজের স্মৃতি। মেহু আস্তে আস্তে স্বাভাবিক হলো। কোল জুড়ে এলো ছোট মাহি। কিন্তু এখন আমার বোনটা নাকি আর বাঁচবে না। ক্যান্সার বাসা বেঁধেছে ওর শরীরে। আমার ছোট বোনটার জীবনে এত কষ্ট, ওর কষ্টগুলো আমাকে দিলে কি হয়?
শায়লা রহমান অঝরে কাঁদছে। ছেলে মেয়ে দুটো কত কষ্টে বড় হয়েছে, এত ঝড় গিয়েছে, আর সে কিনা বিদেশের মাটিতে ছিল। এতগুলো কথাগুলো শুনে শহীদ পাথর হয়ে গেছে। প্রেম করে তার ভাই আর সাদিয়া বিয়ে করেছিল, কই গিয়েছিল এত ভালোবাসা? এই বাচ্চা দুটোর কথাও কি তার চিন্তায় ছিল না? শহীদ সাহেব নিজেকে ধাতস্থ করে বলল,
আরিয়ান, তুই কি আমাদের উপরেও রেগে আছিস বাবা? একটাবারও কি আমাদের মা বাবা বলে ডাকবি না? এই কান দুটো এতগুলো বছর ধরে তোর মুখ থেকে বাবা ডাক শোনার অপেক্ষায় আছে। বাবা, আয় না, একটু জড়িয়ে ধর।
আরিয়ান আর অভিমান ধরে রাখতে পারল না, ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে বলল,
বাবা, বাবা, তোমরা আমাকে আর ছেড়ে যাবে না তো?
আমি না আর কষ্ট সইতে পারবো না। আমার না খুব কষ্ট হয় জানো, এই বাড়িতে আমি আসি না, কষ্ট হয় খুব। কিন্তু মেহুর জন্য আসা লাগে। কিন্তু আমার মেহু পাখিটা নাকি আমার কাছ থেকে চলে যাবে। ডাক্তার কেন এসব বলল? আমি কি নিয়ে থাকবো?
শায়লা রহমান ছেলেকে সান্ত্বনা দিয়ে বলল,
বাবা, ওর কিছু হবে না ইনশাআল্লাহ। কিন্তু আমাকে কি মা ডাকবি না? তোকে বুকে নেওয়ার জন্য কত বছর অপেক্ষা করব আর? বুকটা যে শুকিয়ে মরুভূমি হয়ে আছে। একবার মা বলে ডাক না।
আরিয়ান একসাথে মা বাবাকে জড়িয়ে ধরল। ওপর থেকে মিহু ডেকে বলে,
বাহ, সব মিটে গেছে, হ্যাপি ফ্যামিলি। আমাকে কি নেবে তোমাদের মাঝে?
আরিয়ান হেসে দুই তার মেলে দেয়। মেহু তাড়াতাড়ি করে নেমে জড়িয়ে ধরল সবাইকে। পরিবার যেন আবার পূর্ণতা পেল, কিন্তু বুকের পুরনো ক্ষত কি আর যাবে? সকালবেলা মিষ্টি রোদে ঘুম ভেঙে যায় আরাফার। মনটা তার ভীষণ ফুরফুরে। অনেক সুন্দর একটা স্বপ্ন দেখেছে সে। আচ্ছা, আরিয়ানের কথা ভাবলেই আমার এত লজ্জা লাগে কেন? আমি কি ওর প্রেমে পড়ে যাচ্ছি? প্রেমে পড়লে পড়লাম, নিজেকে আটকানোর ইচ্ছে নেই। আর ওকে আমি ঠিক করে দেব। আরাফা ফ্রেশ হয়ে নিচে গিয়ে দেখে অনেক সোফায় বসে আছে। আরাফা ভ্রুকুচকে তাকায় অনিকের দিকে। অনিক মিষ্টি হেসে বলে,
গুড মর্নিং আরু, কেমন আছো?
আরাফা জোরপূর্বক হেসে বলে,
আলহামদুলিল্লাহ। কিন্তু এত সকালে তুমি এখানে কেন? কোনো দরকার এসছো?
কেন, দরকার ছাড়া কি আসতে পারি না?
আরাফা ইতস্ত করে বলে,
আরে তা বলতে চাইনি।
আমি কিছু বলতে এসেছিলাম।
কি বলবে?
এখানে না, তোমার রুমে চলো।
এসো তাহলে।
আরাফা নিজের রুমে যায়। অনিকও পিছু পিছু আরাফার রুমে ঢোকে। আরাফার রুমে সোফায় গিয়ে আয়েশ করে বসে। আরাফা জিজ্ঞেস করে,
চা নাকি কফি?
অনিক মৃদু হেসে বলে,
কিছু খাবো না, একটা কথা বলি?
হ্যাঁ বলো।
অনিক কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে,
আমি তোমাকে দেখেছি তুমি আরিয়ানের সাথে টাইম স্পেন্ড করো ইদানিং। সেটাও ব্যাপার না, আমার মনে হয় তুমি ওকে পছন্দ করো। তোমারও ধারণা ও তোমাকে পছন্দ করে, কিন্তু আরিয়ান কখনোই কাউকে ভালোবাসে না। ও তোমার সাথে অভিনয় করছে। আরিয়ান ওর ফ্রেন্ডদের সাথে বাজি ধরেছে তোমাকে পটাবে, তাই এত অভিনয় করছে। বিশ্বাস না হলে এই দেখো।
অনিক একটা ভিডিও ক্লিপ দেখায় যেখানে আরিয়ান ওর ফ্রেন্ডসদের বলছে।
ওই আরাফাকে আমি ভালোবাসবো? মাথা গেছে তোদের? আমি কখনো জীবনের কোনো বাজি হারিনি, আর না হারবো। ওকে আমি ভালোবাসি না, জাস্ট বাজি ধরেছি ওকে পটানোর, তাই এমন করছি। লাভ is a bet, বুঝলি?
অনিক ভিডিও ক্লিপটা অফ করে বলে,
দেখো আরাফা, তুমি অনেক ভালো মেয়ে। আমি চাই না তুমি ওর ছলনায় নিজের জীবনটা নষ্ট করো। তাই ওর জন্য অনুভূতি থাকলেও তা মুছে ফেলো। আজ আসি, আল্লাহ হাফেজ।
অনিক চলে যায়। পেছন ফিরে দেখে আরাফা থম মেরে বসে আছে। অনিক বাঁকা হেসে চলে যায়। আরাফার কাছে সব কিছু কেমন মিথ্যা লাগছে। এমনটা করতে পারলো আরিয়ান? নাকি আমারই ভুল? ও শুধরাবে এটা ভাবনায় আনা। আসলে ওর মতো ছেলেরা এমনই, কিন্তু মন তো মানে না। আরাফা দুই হাতে মাথার চুল টেনে ধরে। বিষাক্ত লাগছে সব কিছু। পিনপতন নীরবতা ভেঙে আরিয়ান বলল,
মামা, আরাফা তো 2 দিন ধরে ভার্সিটিতে আসছে না, ফেসবুক আইডিও ডিঅ্যাক্টিভেট করা। আমার ভীষণ চিন্তা হচ্ছে।
আরিয়ানের অস্থিরতা দেখে রায়ান হেসে বলে,
কি গো ভাগিনা, তুমি আবার লাইলির প্রেমে মজনু হয়ে গেছো নাকি? বাহ, প্রেমে পড়লে তবে।
আরিয়ান চোখ মুখ কুঁচকে বলে,
চুপ যা তো, সারাদিন প্রেম প্রেম করিস খালি। এই প্রেম ছাড়া অন্য খবর থাকলে বল।
সুহাস হাত দিয়ে মাছি তাড়ানোর মতো করে বলে,
আছে তো, আছে, সুন্দর খবর আছে, বাজি হেরে যাবি সেই খবর।
শিয়া 32 পাটি বের করে বলে,
আরিয়ান, তুই স্বীকার করতে চাস আর না চাস, তুই আরাফার প্রেমে পড়ে গেছিস অথবা যাচ্ছিস। ভালোবাসা কখনোই কাছে থাকতে বোঝা যায় না। দেখ, 2 দিন ভার্সিটিতে আসেনি আর তুই চিন্তায় শেষ।
সুহাস সবার দৃষ্টি আকর্ষণ করে বলে,
গাইস, গেটের দিকে তাকা।
আরিয়ান চোখ ঘুরে গেটের দিকে তাকায়, দৃষ্টি থমকে গেল। Arafa black jeans, black tops পরেছে। টপসটা হাঁটু পর্যন্ত, চুলগুলো ছেড়ে দিয়েছে, কোমর পর্যন্ত কালো চুল, চোখে ব্ল্যাক সানগ্লাস, ঠোঁটে হালকা লাল লিপস্টিক, এ যেন অন্যরকম কেউ। আরিয়ান পুরাই হা করে তাকিয়ে আছে। আরাফার এই লুক তার অজানা ছিল। আরাফা আর চোখে দেখে আরিয়ান তার দিকে তাকিয়ে আছে। মুচকি হেসে মনে মনে বলে,
সময় এবার আমার আরিয়ান তাজওয়ার, বাজিটা না হয় আমিই ধরলাম।
আরাফা আরিয়ানকে পাশ কাটিয়ে চলে গেল। সুহাস আরিয়ানকে ধাক্কা দিয়ে বলে,
কিরে মামা, মুখে এত মশা ঢুকবো, চোখ দিয়া গিলে খাইতাছস? সবুর কর রে, বাসর ঘরের জন্য কিছু রেখে দে।
আরিয়ান সুহাসের পিঠে ধাম করে এক কিল দিয়ে বলে,
অশ্লীল কথাবার্তা বাদ দে।
আরিয়ান ক্যান্টিনে যায়। গিয়ে দেখে আরাফা, অনিক, অর্পিতা, আনিকা, হিয়া, ইমা আরও অনেকে বসে বসে গল্প করছে। আরাফা আর অনিক এক জায়গায় বসেছে। কিছুক্ষণ পরপর দুজনেই হেসে কুটি কুটি হচ্ছে। আরিয়ানের রাগে গা জ্বলছে।
কি এমন আছে অনিকের, যাতে অনিকের প্রতি এত ইন্টারেস্ট? আমাকে সারাদিন প্লে বয় বলে। অনিক তো আরও খারাপ, তারপরেও ওর গা ঘেঁষে থাকে, একসাথে বাইকে বসে ন্যাকামি করে। মন চাইছে দাঁতে কয়রা ঘষে দেই। এত হাসির কি আছে?
আনিকা হঠাৎ আরিয়ানকে দেখে সেখান থেকে উঠে চলে যায়। আরিয়ান আরেকবার আরাফার দিকে তাকিয়ে গটগট করে চলে যায়। সুহাস আরিয়ানের রাগী লুক দেখে বলে,
কি হয়েছে রে? এভাবে রেগে গেছিস কেন?
আরিয়ান আরও রেগে গিয়ে বলে,
তো কি করব? নেচে নেচে হা হা হি হি করব?
শিহাব জিজ্ঞেস করে,
কিরে, এত হাইপার কেন হচ্ছিস? বল কি হয়েছে?
আরিয়ান সিরিয়াস মুড নিয়ে বলে,
আমার মধ্যে কি নেই যা ওই অনিকের মাঝে আছে? ও কেন সবসময় আমার পেছনে পড়ে থাকে? আমি কি করেছি ওর সাথে? আর ওই আরাফা মেয়েটাও অনিকের গায়ে গলে গলে পড়ছে। এত কথা কিসের ওর সাথে? ওর মাঝে পেয়েছে কি? আমি না হয় অনেকগুলো রিলেশন করেছি, তাই আমাকে পছন্দ নয়, কিন্তু অনেক তো আরও বাজে। ওর সাথে এত ঘেঁষাঘেঁষি কিসের? সেদিন ও আমার সাথে কত কথা বলল, আর আজ আরেকজনের সাথে। সত্যি মেয়েরা এমনই, নতুন পেলে পুরনোকে ভালো লাগে না।
সুহাস তখন গলা উঁচিয়ে বলে,
তোর এই শান্ত ধারণা যতদিন না পাল্টাবি, কোনো মেয়েই তোর সাথে থাকবে না। শুধু শুধু দুইজন মেয়ের সাথে পৃথিবীর সব মেয়েদের মিলাস কেন? আরে মায়েরা যদি লোভী হইতো তাহলে আর 10 মাস 10 দিন কষ্ট করে আমাদের দুনিয়ার আলো দেখাতো না। আর প্রতি প্রেমিকাই যদি স্বার্থপর হইতো তাহলে পৃথিবীতে এত অমর প্রেমের কাহিনী থাকতো না। ভেবেছিলাম তুই বদলাবি, কিন্তু তুই সারা জীবন একটাই ভুল ধারণা পড়ে থাকবি। করস কেন? সব মানুষ এক নয়, আর সারা জীবন সব কিছু একই রকম থাকতে নেই। নিজেকে পাল্টা, সময় আছে।
সুহাস রাগে শিহাবকে টেনে নিয়ে চলে যায়। আরিয়ান করুণ চোখে ওদের যাওয়ার দিকে তাকায়। রায়ান এসে আরিয়ানের কাঁধে হাত রেখে বলে,
কি রে আরফা, অন্যের সাথে যা ইচ্ছে করুক, তাতে তোর কি আসে যায়?
আরিয়ান আমতা আমতা করে বলে,
না না, আমার কি আসে যাবে? কিছুই না।
রায়ান ঠান্ডা কণ্ঠে জিজ্ঞেস করে,
ভালোবাসিস আরাফাকে? নাহলে ওর কাছে এত রাগ হচ্ছে কেন?
আরিয়ান রায়ানের প্রশ্নে থম মেরে যায়। রায়ান কিছুক্ষণ চুপ থেকে আবার বলে,